প্রাণ প্রিয় সঙ্গীত শিল্পী আসিফ আকবর আসসালামু আলাইকুম মহান বিজয় দিবসের শুভেচ্ছা এবং সেই সাথে সবার আগে বাংলাদেশ বাংলাদেশ নতুন নতুন স্বপ্ন আপনারা যারা সাউন্ডের সামনে আছেন অনুগ্রহ করে অনুষ্ঠানটিকে শেষ করতে হবে আমাদের যারা ক্রু আছে তাদের কাজ করতে দেন আমরা কথা বলবো গান গাইবো আরও অনেক শিল্পী আছেন আর অনেক ব্যান্ড আছে অনুরোধ থাকবে সবাই একটা সুশৃঙ্খল থাকবেন বোতল মেলামেলি না করে ভালোবাসা মেলামেলি করেন আর আমি ধন্যবাদ জানাতে চাই সবার আগে বাংলাদেশ কনসার্টের জন্য এই নতুন বাংলাদেশ জনাব তারেক রহমান ভাইকে যিনি কোন দল মত ধর্ম ভবন নির্বিশেষে সব মত সব পথকে আজকে এক জায়গায় করেছেন মানিক মেভিনিয়তে সবার আগে বাংলাদেশ ধন্যবাদ জানাতে যাচ্ছি শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি ভাইকে যিনি তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কনসার্টটি আপনাদের সামনে উপভোগ করেছেন এবং সেই সাথে অনুরোধ করছি যারা দর্শক আপনারা আছেন গাছের উপর যারা আছেন অলরেডি তিনজন আহত হয়েছে সাবধান আপনার শুরু করছি গান ফাঁকে ভাই কথা হবে থ্যাংক ইউপী থাকা শেয়াল উৎপীড়ে থাকা না খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না বোধ পেতে থাকা সে আল বোধ পেতে থাকা হয় না ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না তাদের জন্য রাখা স্বাধীন দেশে উঠবেই যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা সবুজের বুকে লাল সে তো উঠবেই সবুজের বুকে লাল সে তো কাল সবুজের বুকে লাল সে তো চিরকাল চিরোকাল সবুজের বুকে লাল সে তো চিরকাল ফসলের খান রূপালী যানোহা ফসলের যদি যশগো কালোহাস মায়ান্ড আর একাত্তরের চেতনায় আছে মাখা স্বাধীন দেশেই উড়বে যেন স্বাধীনতা স্বাধীন দেশে যেন স্বাধীন লাল সে দৌড়বে চিরকাল সবুজের বুকে লাল সে দৌড়বে চিরকাল সবুজের বুকে লাল সে দৌড়বে চিরকাল সবুজের বুকে লাল হাতে হাত ধরে একসাথে লড়ে রূপ বই সন্ত্রাস এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস হাতে হাতে ধরে একসাথে লড়ে রুক বই সন্ত্রাস এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস এসব নিয়ে তাই আমাদের প্রস্তুত হয়ে থাকা স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা

אורבי ינושא דנימא דנא אורבי ינושא דנימא דנא שבו ג'נגו קלאל שטא אורבי יצירו קל שבו ג'נגו קלאל শুরু হয়ে গেছে একটু একটু আজানের পরে